ইথিওপিয়ার আফার অঞ্চলে অবস্থিত হাইলি গুব্বি আগ্নেয়গিরি প্রায় 12,000 বছর পর জেগে উঠে অগ্ন্যুৎপাত শুরু করেছে। অগ্ন্যুৎপাতের ফলে তৈরি ঘন ছাইয়ের মেঘ লোহিত সাগর পেরিয়ে ইয়েমেন, ওমান হয়ে ভারত পর্যন্ত পৌঁছেছে। স্যাটেলাইট চিত্রে আশপাশের গ্রাম ছাইয়ে ঢাকা পড়তে দেখা গেছে। ভারতের গুজরাট, রাজস্থান, দিল্লি, পাঞ্জাব সহ উত্তর পশ্চিমাঞ্চলে এর প্রভাব পড়ার আশঙ্কায় আগাম সতর্কতা জারি করা হয়। ছাইয়ের মেঘ মূলত 15,000 থেকে 45,000 ফুট উচ্চতায় ছড়িয়ে রয়েছে, তাই ভূপৃষ্ঠে উল্লেখযোগ্য ক্ষতি বা স্বাস্থ্য ঝুঁকি নেই। তবে আকাশ ঘোলা দেখাতে পারে এবং এয়ার কোয়ালিটি সামান্য বদলাতে পারে। ছাইয়ের মেঘের কারণে বিমান চলাচল ব্যাপকভাবে বিঘ্নিত হয়েছে। বেশ কয়েকটি আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইট বাতিল বা ডাইভার্ট করা হয়েছে। বিশেষ করে IndiGo, Air India, Akasa Air, KLM এর ফ্লাইট প্রভাবিত। পাকিস্তানের আকাশসীমা ভারতীয় বিমানের জন্য বন্ধ থাকায় কিছু রুট পরিবর্তন কঠিন হয়ে পড়েছে। আইএমডি জানায়, এই মেঘ কয়েক ঘণ্টা ভারতের আকাশে থাকবে এবং ধীরে ধীরে পূর্ব দিকে সরে যাবে। সামান্য তাপমাত্রা বৃদ্ধি ও আকাশ মেঘলা দেখানোর সম্ভাবনা রয়েছে।